আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির, দেখছেন সার্বিয়া থেকে। তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের আলোচনার বিষয় হচ্ছে সার্বিয়ার ভিসা কিভাবে চেক করবেন। তো আমি ভিডিও শুরুতেই বলে রাখি, আপনাদের ভিটা আপনাদের ভিসা সরাসরি চেক করে দেখাতে পারবো না, কেননা এখন আমার কাছে সেই সেই আইডিটি নাই। তো কিভাবে চেক করবেন সেটি আমি আপনাদেরকে বলে দেব। তো সার্বিয়ার ভিসার ইচ্ছে করলেই সবাই চেক করতে পারে না, কেননা এখানে সার্বিয়ার ভিসা চেক করতে হলে আপনার অবশ্যই আইডি থাকতে হবে। যাদের আইডি আছে শুধু তারাই চেক করতে পারে। তো যারা এজেন্সিতে কাজ করেন বা যারা এজেন্সিতে ফাইলপত্র জমায় দিয়েছেন, তাদেরকে যদি কেউ পাসওয়ার্ড আইডি দিয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আপনারা আমাকে নক দিতে পারেন, আমি আপনার সেই পাসওয়ার্ড আইডি দিয়ে ভিসাটা চেক করে দিতে পারবো। তাছাড়া আপনি ইচ্ছে করলে নিজেও চেক করতে পারবেন। তো চেক করার দুটি সিস্টেম আছে, একটি ওই যে বললাম পাসওয়ার্ড এবং আইডি থাকলে, আরেকটি আপনার নিজস্ব যদি কোনো আইডি থাকে সার্বিয়ার গভর্নমেন্ট ভিসার যে আপনার এম্বাসি আছে ওখানে আইডি খোলা থাকে। তো আরেকটি হচ্ছে গিয়া, আপনারা যদি ইচ্ছে করেন চাইলে আমার কাছে ভিসা পাঠাইতে পারেন, কেননা আমি যেহেতু এই লাইনে আছি, আপনারা আমার ভিডিওতে দেখেছেন আমি এ পর্যন্ত অনেক লোক এনেছি। তো আলহামদুলিল্লাহ এই হিসাবে আমি হয়তোবা যদিও শতকরা আপনাদের হান্ড্রেড পারসেন্ট সঠিক না হয়, তারপরও ষাট পারসেন্ট হলেও সঠিকভাবে বলে দিতে পারবো আপনার ভিসাটি দেখে। তো ভিসাটি দেখলে আমি অন্তত বলতে পারি যে একটু এই ভিসাটা কতটুকু সঠিক কতটুকু ফেক, একটু দেখলে আমার বুঝতে পারবো, আমি অন্তত আমি বুঝতে পারবো, কেননা আমি যেহেতু এগুলো কাজ করে থাকি। আরেকটি বিষয় হচ্ছে গিয়া, যারা সার্বিয়ার ইলেকট্রিক ভিসা পেয়েছেন, ই ভিসা যেটাকে বলে, সেটা আপনারা ভুলে যান। সার্বিয়াতে এ পর্যন্ত ই ভিসা বলে কোনো কিছু নেই। যারা পেয়েছেন ফেক পেয়েছেন, তো সেই সব ভিসা কেউই চেক করে দিতে পারবে না। আপনারা যেখানেই যান না কেন, ওই ই ভিসা নামক কোনো এখনও সার্বিয়া থেকে ভিসা বের হয় নাই আমার যতটুকু জানা। তো ধরে নেবেন ওটা সম্পূর্ণ ফেক।
আর হচ্ছে গিয়া যারা অরিজিনাল ভিসা পেয়েছেন তারা যাদের পরিচিত কেউ আছে আইডি ওয়ালা বা কারো কোনো এজেন্সি যদি আপনার খুব ঘনিষ্ঠতা থাকে, তো ওনার আইডি পাসওয়ার্ডের ভিতরে ঢুকে উনি চেক করে দিতে পারবে। আমিও আগে আইডি দিয়ে চেক করে দিতাম, এখন আমার কাছে সেই আইডিটি নেই, সেজন্য আমি এখন আর সেভাবে আইডিতে একবার হান্ড্রেড পারসেন্ট পিওর চেক করে দিতে পারতেছি না। তো তারপরও আমি দেখলে বলতে পারি বিষয়টা কতটুক, তো এইটুক আপনাদের জন্য হয়তো বা করে দিতে পারবো। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কেননা সাবস্ক্রাইব করলে ভাই আপনার লস হবে না, আপনার ক্ষতি হবে না। কেননা আপনাকে আমি সাবস্ক্রাইব করলে হয়তোবা আপনি দুটি সঠিক তথ্য পাবেন, এজন্য আপনার লস হবে না, বরঞ্চ আপনার লাভ হবে। তো আশা করি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।